তার অর্জিত জ্ঞান আরেকজনের শিক্ষার্থীর মাথায় দেয়, ঢোকাই দেওয়া তার দায়িত্ব। তার মানে এই কাজটা এত সহজ না, মানে শেখানোর কাজটা অনেক কঠিন। এই কঠিন কাজটাই কিন্তু শিক্ষকরা করতেছে এবং এই কাজটা করার জন্য শিক্ষকের কতটুকু মানসিক, কতটুকু আর্থিক শান্তি দরকার, এটা সবাই বোঝা উচিত। সেইখান থেকে, সেই জায়গা থেকে আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি, যার ফলে কাঙ্ক্ষিত ফলাফল, কাঙ্ক্ষিত দায়িত্ব শিক্ষকরা পালন করতে পারছে না শ্রেণীকক্ষে। এবং এই জন্যই পুরো পুরা এই বিষয়টা পুরা শিক্ষা কার্যক্রমের উপর প্রভাব ফেলছে। এই কারণে আমি আমরা বলতেছি যে শিক্ষা দরিদ্র তো শিক্ষক দরিদ্র তো শিক্ষা দরিদ্র। এটা খুবই কঠিন। যে স্টার্টিংয়ে যে বেতনটা দেওয়া হয় বারো হাজার পাঁচশো, এটা একেবারে ন্যূনতম। আমরা যদি আমাদের পার্শ্ববর্তী দেশগুলি দেখি বা উন্নত বিশ্ব বাদই দিলাম, তাহলে দেখা যাবে যে আমাদের বাংলাদেশের সবচেয়ে বেতন ভাতা কম। তাহলে শিক্ষকের যে গুরুদায়িত্ব পালন করতেছে সেখানে বেতন ভাতা কম দিয়ে আমরা কি কীভাবে ভালো একটা ফলাফল আশা করি? এটা কোনো কখনোই সম্ভব না। কাজেই শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো দ্রুত প্রয়োজন। তাদের মানসিক শান্তি দেওয়া দরকার, তারা তাদের তাদের বেশ এই কার্যক্রমটা শ্রেণীকক্ষে দিতে পারে। দারিদ্রতার কারণেই তো আপনার কাঙ্ক্ষিত ই আমরা ফলাফল পাই না। শিক্ষক দেখা যায় তার মানসিক নানা রকম টেনশন থাকে, বাজারের চিন্তা, অন্য অন্য। এখন আপনার জাতি গঠনের কারিগর শিক্ষক, তো সেই কারিগরকে অভুক্ত রেখে আপনি জাতি গঠন করতে পারবেন? এটা সম্ভব না। কাজেই আমাদেরকে এই বিষয়গুলি ভাবতে হবে, কিভাবে আমরা শিক্ষকদেরকে একটা কমফোর্টেবল লাইফ দিতে পারি, সেই চেষ্টা আমাদের সবারই করা উচিত। শিক্ষকদের উপর যখন ই করা হয় তখন আমরা সমস্ত একজন শিক্ষকের উপর আঘাত করা মানে সমস্ত শিক্ষকের উপর আঘাত করা। আমরা খুবই মর্মাহত হয়েছি, আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই জানাইছি এবং এবং আমরা চাচ্ছি যে যারা এই ঘটনাগুলি ঘটাইছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং অন্য অন্য প্রয়োজনীয় ব্যবস্থা যেন সরকার নেয়, এই দাবিও আমাদের আছে।
জনগণের ভোগান্তির কথা চিন্তা করে আমরা এই অবস্থান কর্মসূচি সীমিত করেছিলাম। আজকে গতকালকের কর্মসূচি অনুযায়ী আমরা বলেছি আজকের মধ্যে বারোটার মধ্যে যদি আমাদের প্রজ্ঞাপন জারি করে আমরা সকল ধরনের কর্মসূচি থেকে বিরত থাকব। কিন্তু আমাদের এটা আজকে যে আমরা শাহবাগে ব্লকেড কর্মসূচি দিচ্ছি, এটা আমাদের গতকালকের ঘোষিত কর্মসূচি। আমাদের যখন বারোটা পার হয়ে গেছে, আমরা আজকে পুলিশের বাধা অতিক্রম করে শাহবাগে অবস্থান করতেছি। আমরা জানতে পারলাম জোনায়েদ সাকিব সাহেবের কাছ থেকে মাননীয় শিক্ষা উপদেষ্টা পাঠিয়েছেন আলোচনায় বসার জন্য। আমরা সাফ বলে দিয়েছি, এই শিক্ষা উপদেষ্টার সাথে আমরা অনেক একাধিকবার বসেছি, আর কোনো বসার সুযোগ নাই। একটাই সুযোগ শুধু এই আন্দোলন থামানোর, সেটা হচ্ছে প্রজ্ঞাপন। প্রজ্ঞাপন জারি করবে, আন্দোলন এক সেকেন্ড চলবে না। শুধু এইখানে ঢাকা রাজপথে না, আমরা সারা বাংলাদেশের স্কুল কলেজ মাদ্রাসা পুরো স্থবির হয়ে পড়েছে। সরকারের যদি শুভ শুভ বুদ্ধির উদয় হয়, দ্রুত আমাদের দাবি মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি করুক, এছাড়া আর কোনো অবস্থার পথ খোলা থাকবে না। আমরা দেখতে পাচ্ছি এটা নতুন করে একটা ষড়যন্ত্র।
সরকারের কোনো প্রতিনিধি আসে নাই, একজন রাজনৈতিক নেতা দিয়ে পাঠাইছে যাতে তার কথায় আমরা আমাদেরকে এই শিক্ষা উপদেষ্টা ধোকা দিয়েছে। সোজা কথা, আমাদের এই শিক্ষা উপদেষ্টা অনেক ধোকা দিয়েছে, এটা আর একটা ধোকা। আমরা মনে করি যে জনপ্রতিনিধির মাধ্যমে আমাদেরকে আর একটা ধোকা দেওয়ার পায়ে তারা চলছে।